হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই breakfast টা করে নিলাম। খুব সকাল সকালই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, যদিও খুব সকাল সকাল বলা যায় না। আজকে আমার হাজব্যান্ড যেহেতু বাসায় ছিল, অফিসে যায়নি, এই জন্য একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি। তো উঠেই ফার্স্টে আমরা breakfast টা করে নিয়েছি। এখন তড়িঘড়ি করে রান্নার আয়োজনটা করে নিচ্ছি, কারণ দুপুরে রান্না বসাতে হবে। আর আমি যেহেতু শেয়ার্ড কিচেনে রান্না করি, তো একটা চুলায় যেহেতু আমাকে রান্না করতে হয় সেই জন্য একটু সময়ও লাগে। সো আমি আগে সব কিছু ঘরে বসে কেটে কুটে রেডি করে নিচ্ছি। এখানে আমি কিছু আলু কেটে নিচ্ছি। আমি আজকে হাঁসের মাংস রান্না করব। আপনাদের সাথে আমি রান্নাটা আজকে শেয়ার করব। আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন আর আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন। এখানে মরিচটাও কেটে নিচ্ছি। মরিচ কেটে তারপরে হচ্ছে আমি সমস্ত কিছু গোছায় রান্না শুরু করে দিব। কারণ আমার মনে হয় রান্নার আগে যদি সব কিছু গুছগাছ করে নিয়ে রান্না করি তাহলে রান্না করতে অতটা বিরক্ত লাগে না, ভালোই লাগে। আর আমার কিন্তু রান্না বান্না করতে মোটামুটি ভালো লাগে, আমি রান্না করতে খুব পছন্দ করি। আর আমার হাজব্যান্ড যেহেতু আমার হাতে রান্না খেতে মোটামুটি পছন্দ করে, সেজন্য আমি আরও একটু আনন্দ নিয়ে রান্না করি। কারণ রান্না খাওয়ার পরে কেউ যদি প্রশংসা করে সেটা কিন্তু সবারই ভালো লাগে, তাই না? প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলেন? এই তো পেঁয়াজগুলো আমি কেটে নিলাম। পেঁয়াজটা একটু মোটা করেই কেটে নিচ্ছি, কারণ হচ্ছে আমি যেহেতু প্রেশার কুকারে রান্না করব, প্রেশার কুকারে রান্না করতে গেলে কিন্তু পেঁয়াজ সব মোটামুটি গলেই যাবে, তো এই জন্য একটু মোটা করে কেটে নিয়েছি। আর এখানে কিছু রসুনের কোয়া নিয়েছি, আমি খোসা সহই নিয়েছি। এখানে আছে কাঁচামরিচ, পেঁয়াজ নিয়েছি, কিছু রসুন আর কিছু আলু নিয়েছি। আর আস্ত যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হয়তো আমি অন্য সময় যদি কিছু রান্না করি তা সেখানে কাজে লাগবে, আপাতত আমার এগুলোতেই হয়ে যাবে আর কি। তো এখানে আমি হাঁসের মাংসটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারে আমি তেল গরম করে নিচ্ছি।
যাই হোক, আমার এই হাঁসটা কিন্তু আমার শাশুড়ি সেই পটুয়াখালী থেকে পাঠিয়েছে, আরও অনেক কিছুই পাঠিয়েছিল। হাঁসের মাংস, খাসির মাংস, গরুর মাংস, তারপরে বাড়ির যে বাগানের যে সমস্ত কলা, সবজি অনেক কিছু পাঠিয়েছিল। সেগুলো আমার আসলে ভিডিও করা হয়নি, এই জন্য আমি শেয়ার করতে পারছি না। তো আজকে যেহেতু আমার হাজব্যান্ড বাসায় আছে, এই জন্য ভাবলাম যে আজকে হাঁসের মাংসটা রান্না করে খাওয়াই তাকে। মা যেহেতু এত কষ্ট করে পাঠিয়েছে, তো আমি তো স্ত্রী হিসেবে দায়িত্ব তাকে সুন্দর করে রান্নাবান্না করে তার সামনে দেওয়া। আর আমার হাজব্যান্ড হাঁসের মাংস খেতে খুব পছন্দ করে। এই তো আমি এখানে পেঁয়াজ, মরিচ যা যা লাগে গরম মশলা দেওয়ার পরে আমি সমস্ত কিছু একটু তেলে হালকা করে ভেজে নিলাম। তারপরে এখানে পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি এখানে হলুদ, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, তারপর জিরা গুঁড়া, সব কিছুই আমি এখানে দিয়ে নিয়েছি। মাংসর জন্য যা যা মশলা লাগে সেটা তো আপনারা সবাই জানেন, তো সেগুলোই সব দিয়ে নিয়েছি। আর পরিমাণ মতো এখানে লবণও দিয়ে নিলাম। মশলাটাকে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখেন মশলায় কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এরপর মাংসটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দিব। আমি কয়েকবার কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে আমি দু তিনটা সিটি দিয়ে নিব, তাহলে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর আমার কিন্তু অলরেডি রান্নাটা কমপ্লিটও হয়ে গেছে। এই তো দেখেন আমার রান্নার ফাইনাল লুক, দেখতে কিন্তু খুব লোভনীয় হয়েছে। আশা করছি মানে খেতেও অনেক ভালো হবে। আশা করছি কেন বলবো, আমি অলরেডি খেয়ে নিয়েছি, এটা খেয়ে ভয়েস ওভার দিচ্ছি, তো এটা খেতে খুব ভালো হয়েছিল। আচ্ছা আপনারা বলেন আমার রান্নার কালারটা কেমন এসেছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে। অনেক দিন পর বিকালবেলা আজকে এসেছি একটু বাইরে আমার হাজব্যান্ডের সাথে, কিন্তু এদিকে মেঘলা মেঘলা হয়েই গেছে আকাশ। বৃষ্টি ছিল না বলে এসেছিলাম বাইরে, কিন্তু বের হতে হতেই দেখি যে আকাশ একটু ক্লাউডি হয়ে গেছে। তো যতক্ষণ থাকা যায় বাইরে ততক্ষণই একটু বাইরে টাইম স্পেন্ড করব। অনেক দিন বৃষ্টির কারণে একদম বাইরে বের হওয়া যায় না, ঘরবন্দি হয়ে গেছি। এখান থেকে ঘোরাফেরা শেষে আমরা চলে গিয়েছিলাম সিআরবিতে। তো গিয়েই প্রথমে যেটা আমার নজর কাড়লো সেটা হচ্ছে ফুল। ফুল দেখতে কার না ভালো লাগে, আর ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ বোধহয় পৃথিবীতে নেই। আর যদি গোলাপ ফুল হয়, লাল গোলাপ, তাহলে তো কোনো কথাই নেই। তো এসেই দেখলাম যে এখানে একজন মামা ফুল বিক্রি করছে, সাথে এখানে গাজরার মালাও ছিল।
যদিও আমি <laughs> ফুলটা নেওয়া হয়নি, কারণ এত বেশি দাম ছিল একটা ফুলের, আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে মানে কিভাবে একটা ফুলের দাম পঞ্চাশ টাকা করে হয়। তো আমার হাজব্যান্ডকে বললাম ঠিক আছে আমার নিতে হবে না, আমি যে ফুলটা দেখেছি ভিডিও করেছি এটাই আমার জন্য অনেক কিছু, তোমাকে কিনে দিতে হবে না। বাট তারপরে সে আমাকে অনেক জোরাজুরি করলো যে না তুমি একটা ফুল নাও, পঞ্চাশ টাকা হয়েছে তো কি হয়েছে। তো আমি বললাম যে না আমি নিবই না এটা। তো যাই হোক, কত রকমের হরেক রকম জিনিস এখানে দেখছি, তো সেই ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও নিয়েছি। এখানে chittagong এর ঐতিহ্যবাহী আচার দেখতে যতটা লোভনীয় আমার মনে হয় না খেতেটা ততটা লোভনীয় হবে। আর অনেকেই পছন্দ করে খেতে বাইরের এগুলো আচার। একটা সময় আমিও খেতাম যখন ছোট ছিলাম, এখন অবশ্য আমি বাইরের এই আচার টাচার তেমন একটা খাই না। আমার ঘরে অফুরন্ত আচার আছে, আমার মা অনেক ধরনের আচার বানিয়ে পাঠিয়েছে। এটা হচ্ছে সিআরবি, সিআরবির মাঠটা দেখেন কত গাছপালা এখানে, এই জন্য এখানে আসি, অনেক ভালো লাগে। দীর্ঘদিন বৃষ্টির কারণে আমার মনে হয় অনেক মানুষই বাইরে বের হতে পারেনি, তাই আজকে আসার পরে দেখলাম অনেক মানুষজনই এখানে বেড়াতে এসেছে। এই তো দেখেন কত পুরনো একটা গাছ, এই গাছটার বয়স না হলে দুশো তিনশো বছর বয়স হবে। এখানে যত গাছ দেখতে পাবেন সবই অনেক পুরনো গাছ। একটা সময় এটা নাকি গভর্নমেন্ট থেকে নিতে চেয়েছিল হসপিটাল বানানোর জন্য, কিন্তু chittagong বাসী এটার তীব্র নিন্দা জানিয়েছে, কারণ এখানে হসপিটাল করতে হলে গাছপালাগুলো কেটে ফেলতে হবে, আর সেটা প্রকৃতির জন্য খুবই হুমকি স্বরূপ। এখানে chittagong এর মানুষ এসে খুব সুন্দর সময় কাটাতে পারে। এখানে এখানে কিন্তু বইমেলা থেকে শুরু করে অনেক কিছুই হয়, অনেক ধরনের প্রোগ্রাম হয়। আমি মাঝে মাঝে এখানে এখানে আসি বেড়াতে। তো গাছপালাগুলো কেটে ফেলা তো প্রকৃতির জন্য একদমই একদমই হুমকির। আর chittagong বাসী এটাকে বলা হয় যে chittagong এর ফুসফুস। তো ফুসফুসটাই যদি কেটে ফেলা হয় তাহলে তো একটা প্রকৃতি কিভাবে বাঁচবে বলেন। তো যাই হোক, আমি ঘোরাফেরার ফাঁকে একটু fuchka খেয়ে নিলাম। অনেক দিন পরে অবশ্য আমি fuchka খাচ্ছি, অনেক দিন বলবো না, প্রায় এক দেড় বছর পরে আমি fuchka খাচ্ছি। আমার হাজব্যান্ড আমাকে ইদানিং fuchka খেতে দেয় না, বলে এটা স্বাস্থ্যের জন্য একদমই ভালো না। আমিও তার কথা মেনে আর খাই না এটা। তো আজকে অনেক দিন পরে একটু খেলাম, লোভ সামলানো খুব কষ্ট হয়ে গেল। তো এখানে আমরা একটু নিয়েছিলাম চিংড়ির যেটা বলে পেঁয়াজু টাইপের, তো খেতে তেমন একটা ভালো লাগেনি আমার কাছে। তো এখানে আমি বসে বসে পা দুলাচ্ছিলাম।
পা দুলিয়ে সামনের পুরো পরিবেশটা আমি উপভোগ করছিলাম। যদিও একদম মেঘলা মেঘলা হয়ে গেছে, খুব একটা বসতে পারিনি। কিছু দেখলাম যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর এটা এমনই একটা জায়গা যে বৃষ্টি শুরু হয়ে গেলে কোথাও দাঁড়ানোর মতো কোনো অবস্থা নেই, তাই জন্য আমরা চলে আসছিলাম। যাই হোক, ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।